গোলাপি বলের অস্ট্রেলিয়া রেকর্ড ভাঙতে চায় ভারত, যশস্বীদের ভয়ডরহীন খেলায় উচ্ছ্বাসিত রোহিত। দেশের মাটিতে বারোটি দিনরাতের টেস্ট খেলেছে অস্ট্রেলিয়া, জিতেছে এগারোটিতে। একমাত্র হার এবছরই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ব্রিসবনে। তবু এত ভালো সাফল্য আর কোনো দলের নেই। ঘরের মাঠে অস্ট্রেলিয়া এই দাপট ভাঙতে চাইছে ভারত। অ্যাডিলেডে টেস্টের আগে রোহিত স্পষ্ট জানালেন, রেকর্ড তৈরি হয় ভাঙার জন্যই। গতবার অ্যাডিলেডে দিনরাতের টেস্টে ছত্রিশ রানে অল আউট হতে হয়েছিল ভারতকে। সেই লজ্জা নিয়ে আর খোঁচা দেওয়ার সাহস পাচ্ছেন না কেউ। বরং পার্থ টেস্ট জয়ের পর ভারতকে সমীহ করছেন অস্ট্রেলীয়রা। রোহিত বলেছেন, দল হিসেবে আমরা শুধু বর্তমানের কথাই ভাবি। জানি গোলাপি বলে অস্ট্রেলিয়ার রেকর্ড ভালো, তবে রেকর্ড তো তৈরি হয় ভাঙার জন্য। সিরিজের শুরুটা দারুণ করেছি আমরা, সেটাকে মাথায় রেখে এগিয়ে যেতে চাই। লম্বা সময় ধরে সঠিক কাজ করে যাওয়াই আমাদের লক্ষ্য। টেস্ট ক্রিকেটেও সেটা গুরুত্বপূর্ণ। পার্থের মতো অ্যাডিলেডেও একইভাবে খেললে আমরা জিততে পারি। গোলাপি বলে খুব যে সমস্যা হবে এমনটা মানছেন না রোহিত, তবে আলোর নিচে সতর্ক থাকার কথা বলেছেন তিনি। ভারত অধিনায়কের কথায়, বলের গতির সঙ্গে মানিয়ে নেওয়াটাই আসল। আমরা লাল বলে প্রচুর খেলেছি, গোলাপি বল একটু আলাদা। তবে গত তিন দিন ধরে গোলাপি বলে অনুশীলন করার অভিজ্ঞতা থেকে বলতে পারি, যত বেশি এই বল খেলবো তত বেশি মানিয়ে নেওয়ার সুযোগ পাবো। রোহিতের সংযোজন, গোলাপি বলে চ্যালেঞ্জ তো থাকবেই, আলোর নিচে খেলতে সমস্যা হতে পারে। আমরা এটা নিয়ে কথাও বলেছি। পরিস্থিতি মোকাবিলা করার ক্ষমতা রয়েছে আমাদের। যে সিদ্ধান্তই নিই না কেন সেটা ঠিক প্রমাণিত করতেই হবে। গোলাপি বলে অনেক ম্যাচ দেখেছি, আমরা জানি পরিস্থিতি কেমন থাকবে। ম্যাচের সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলাবে জানি, সেটার জন্য আমরা তৈরি। এদিকে প্রথম টেস্টে যেভাবে যশস্বী জয়সওয়াল, ঋষভ পন্থ খেলেছেন তা বাড়িতে বসে দেখে খুশি হয়েছেন রোহিত। দলের তরুণ ক্রিকেটারদের নিয়ে বলেছেন, ওরা আজকালকার ছেলে মেয়ে, ভয়ডরহীন মানসিকতা নিয়ে খেলে, কোনো বোঝা কাঁধে রাখে না। জয়সওয়াল, গিল, পন্থ ওরা অন্য প্রজন্মের ক্রিকেটার। আমরা খেলা শুরু করার সময় শুধু ভাবতাম কিভাবে রান করব, নিজেরাই নিজেদের চাপে ফেলে দিতাম। ওরা সেটা কখনোই করে না। আসলে প্রতিটা প্রজন্মই আলাদা, এখনকার ছেলেরা অনেক আলাদা। আপনার কি মনে হয় অস্ট্রেলিয়ায় কি ভারত দুর্দান্ত কিছু পারফরমেন্স করতে পারবে? সেটি ভিডিওর কমেন্ট সেকশনে আপনি জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।